কেউ যদি তোমার মূল্য না দেয় তাহলে তার কাছ থেকে একটু দূরে সরে গিয়ে তোমার অভাবটা বুঝিয়ে দাও, কেননা মানুষ হারিয়ে যাওয়ার আগে ভালো জিনিসের মূল্য বোঝে না। যারা চুপচাপ থাকে, কোনো প্রতিবাদ করে না, তারা কিন্তু দুর্বল নয়, তারা অন্যের মনে কষ্ট দিতে চায় না। কাউকে বোঝাতে সময় নষ্ট না করার থেকে সেখান থেকে চলে আসাই উত্তম। একটা দেশকে রক্ষা করার জন্য যারা যুদ্ধে যায় তারা কিন্তু যুদ্ধ চায় না, আর যারা যুদ্ধ চায় তারা কিন্তু যুদ্ধে যায় না। কেউ যদি অন্যের জীবন সুন্দর করে সাজাতে চায়, সে কিন্তু নিজের জীবন সুন্দর করে কখনো সাজাতে পারে না। যে মানুষগুলো অন্যের বিপদে নিজের জীবন বাজি রাখে, তারা কিন্তু নিজের বিপদে কাউকে খুঁজে পায় না। একা থাকা মানুষগুলো সত্যিই খুব ভাগ্যবান, কারণ তার বিশ্বাস ভাঙার কোনো ভয় থাকে না। আগে মানুষ ভালো কিছু পাওয়ার জন্য লড়াই করত, কিন্তু এখন ভালো কিছু পাওয়ার জন্য অভিনয় করে। কারণ কি, এখন মানুষের লড়াইয়ের থেকেও অভিনয়ের দক্ষতা বেশি। পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্যই যথেষ্ট, তেমন একটা মানুষের জীবন সুন্দর করার জন্য সুন্দর মনের একটা মানুষই যথেষ্ট। জীবনের সবথেকে বড় ভুল সেদিনই করবেন যেদিন আপনার ভালো থাকার দায়িত্বটা অন্যের হাতে তুলে দেবেন। একটা অ্যাবনর্মাল মানুষ দেখলে আমরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করি, মজা করি, কিন্তু আমরা কেউ তার কষ্টটা বোঝার চেষ্টা করি না। আপনি পা না ভিজিয়ে নদী পাড়ি দিতে পারবেন, কিন্তু চোখের জলে চোখ না ভিজিয়ে কখনো জীবন পাড়ি দিতে পারবেন না। আপনার চলার পথ যদি ভুল হয় তবে নতুন পথ খুঁজে নিতে পারবেন, কিন্তু ভুল পথে ভুল মানুষের উপস্থিতি জীবনকে শেষ করে দেয়। আপনি যখন বিপদে পড়বেন তখন কেউ সাহায্য করতে আসবে না, যদিও কেউ আসে একশো বার ভাবার পর আসবে, কিন্তু কাউকে বিপদে ফেলতে একবারও ভাববে না। যার যোগ্যতা থাকে তার সমালোচনা করে, কিন্তু যে সমালোচনা করে তার কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। মিথ্যা বলা যাদের স্বভাব, তারা অন্যের বলা সত্যি কথাগুলো বিশ্বাস করতে পারে না, আর যারা সত্যি কথা বলে তারা কিন্তু অন্যের মিথ্যা কথাগুলোকেও সত্য বলে মনে করে।
জীবনে যদি খারাপ সময় আসে কখনো ভেঙে পড়বেন না, কেননা খারাপ সময়ে আপনি অনেক কিছু শিখতে পারবেন। যার কাছে টাকা থাকে সে ভুলে যায় আপনজনকে, যখন টাকা থাকে না তখন আপনজয় ভুলে যায় তাকে। একটা পিঁপড়ে মৌমাছিকে জিজ্ঞাসা করল, তুমি এত কষ্ট করে মধু তৈরি করো আর মানুষ সব চুরি করে, তুমি কষ্ট পাও না? মৌমাছি উত্তর দিল, আমার মধু চুরি করে, আমার মধু তৈরির কৌশল তো চুরি করতে পারে না। সময়, বন্ধু, সম্পর্ক এই তিনটি ফ্রিতে পাওয়া যায়, কিন্তু মূল্য বোঝা যায় হারিয়ে যাওয়ার পর। মা বাবার অভিনয়ের চরিত্রটা আলাদা হলেও মায়ের চরিত্র বোঝা যায় প্রতিদিন, আর বাবার চরিত্র বোঝা যায় চলে যাওয়ার পর। যেদিন আপনি আপনার মাইনাস পয়েন্ট বুঝতে পারবেন, সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। বিশ্বাস একটি ছোট শব্দ, পড়তে লাগে এক সেকেন্ড, ভাবতে লাগে এক মিনিট, বুঝতে লাগে একদিন, আর প্রমাণ করতে সারা জীবন লেগে যায়। মানুষ যখন কাউকে পছন্দ করে তখন খারাপ দেখে না, আর যখন ঘৃণা করে তখন ভালোটা দেখে না। একটা গাছ থেকে হাজারো দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু একটি কাঠি হাজারো গাছকে জ্বালাতে পারে। তেমনি একটি খারাপ চিন্তা একটি জীবনকে শেষ করে দিতে পারে। আপনি যখন সকলকে খুশি করতে পারবেন তখন সকলের কাছেই আপনি একজন ভালো মানুষ হতে পারবেন। কিন্তু কেউ এক মুহূর্তের জন্য ভাববে না যে আপনি তাদের খুশি করার জন্য নিজের সাথে কি কি কম্প্রোমাইজ করতে হয়েছে। কাউকে যদি তোমার পছন্দ না হয় তবে তা গোপন না রেখে, অভিনয় না করে তাকে সরাসরি বলে দাও, কারণ তোমার এই অভিনয়ের জন্য শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই শেষ করে দিতে পারে। মনের মধ্যে চিন্তা থাকলে আপনি কোনো কাজেই মন লাগাতে পারবেন না, সব কিছুই আপনার কাছে বিরক্তিকর মনে হবে। কাউকে অসম্মান করতে কোনো শিক্ষার প্রয়োজন হয় না, কিন্তু কাউকে সম্মান দিতে শিক্ষার প্রয়োজন হয়। এই শিক্ষাই হলো পারিবারিক শিক্ষা। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে আর আপনাকে ছাড়া কাউকে চিনতে পারে না, তারাই কিন্তু পেছন থেকে ছুরিটা আগে মারে। প্রতিদিন অন্তত একটি করে ভালো কাজ করার চেষ্টা করুন, দেখবেন বছরের শেষে তিনশো পঁয়ষট্টিটি ভালো কাজের মালিক আপনি হয়েছেন, যা আপনাকে মানসিকভাবে শান্তি দেবে।
আর সময়টা খুবই ভালো, যা যা পেলাম তা মনে থাকবে। মানুষগুলো থাকবে না হয়তো, কিন্তু তাদের সারা জীবন মনে থাকবে। আপনি যদি কারো ভালো করতে চান, পাশে কাউকে পাবেন না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু সাথে থাকে না। যার মনটা সুন্দর সে তো থাকে, কিন্তু তাকে পেতে ভাগ্যের দরকার হয়। কেউ আপনাকে অবহেলা করলে তাকে ধন্যবাদ দিন, কারণ অবহেলা থেকে আপনি যা শিখতে পারবেন তা অন্য কোথাও থেকে শিখতে পারবেন না। অবহেলা আপনার ভেতরের মনকে জাগ্রত করে, মানুষের চরিত্র সম্পর্কে জানতে দেয়, চিন্তা শক্তি বৃদ্ধি করে, মানুষকে চিনতে সাহায্য করে। যদি কেউ অল্পতেই কেঁদে ফেলে তবে তার মনটা খুবই সহজ ও সরল হয়। যদি কেউ ছোট ছোট বিষয়ে রেগে যায় তবে সে ভালোবাসা পেতে চায়। মনোবিজ্ঞানীরা বলেন, কেউ যদি নিজের সাথে নিজে একা একা কথা বলে তবে সে কোনো কারণে মনে আঘাত পেয়েছে। কেউ যদি ঘুমের মধ্যে কথা বলে তবে সে কোনো বিষয় নিয়ে গভীরভাবে চিন্তা করে। কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন তবে সে ভিতর ভিতর খুবই একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। যদি কেউ কিছু জিজ্ঞাসা করলে খুব তাড়াতাড়ি উত্তর দেয় এবং এদিক ওদিক তাকায় তাহলে সে কোনো কিছু গোপন করছে। যে কাঁদতে পারে না কিন্তু কষ্টে চোখ দিয়ে জল পড়ে তবে সে দুর্বল প্রকৃতির। কেউ যদি খুব দ্রুত ও অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। লাথি মারার অভ্যাস তো সন্তান পেটে থাকতেই শিখে আসে, পার্থক্য শুধু সময়ের। পেটে থাকতে লাথি মারলে মা আনন্দ হেসে ওঠে, আর পৃথিবীতে আসার পর যোগ্য সন্তান হয়ে লাথি মারলে মা কষ্টে কেঁদে ওঠে। প্রত্যেক বাবা মায়ের একটাই আশা থাকে যে তার সন্তান যেন সরকারি স্কুলে চাকরি করে, কিন্তু পড়াশুনোর জন্য কেউ সরকারি স্কুলে পছন্দ করে না। কারো চাকরি দেখে তার যোগ্যতা বিচার করতে যাবেন না, কেননা কেউ পঁয়ত্রিশ নম্বর পেয়ে এসসি এসটি হওয়ার জন্য চাকরি পায়, আবার কেউ জেনারেল কাস্টের হওয়ার জন্য নব্বই নম্বর পেয়েও বেকার হয়ে ঘুরে বেড়ায়।
আপনি যদি কাউকে খুশি করতে চান তবে তাকেই করুন যাকে আপনি রোজ আয়নাতে দেখতে পান। মিথ্যাবাদীদের সবচেয়ে বড় গুণ হলো তারা হাসতে হাসতেও মিথ্যা কথা বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যা কথা বলে, এমনকি আদালতে গীতা ছুঁয়েও মিথ্যা কথা বলে। আগুন দিয়ে যেমন সোনা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখেও মানুষকে চেনা যায়। সফলতা লাভের আটটি সূত্র। নাম্বার এক, যোগ্যতা অনুসারে সঠিক লক্ষ্য স্থির করা। নাম্বার দুই, লক্ষ্যটাকে সঠিকভাবে বিশ্লেষণ করে সময় নির্ণয় করা। নাম্বার তিন, কঠোর পরিশ্রম করা। নাম্বার চার, যে কোনো পরিস্থিতিতে লক্ষ্য থেকে সরে না আসা। নাম্বার পাঁচ, লক্ষ্য পূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে লক্ষ্যটি সম্পর্কে কিছু না বলা। নাম্বার ছয়, নির্দিষ্ট সময় পর লক্ষ্য নিয়ে বিশ্লেষণ করা। নাম্বার সাত, সমালোচনায় কান্না দেওয়া। নাম্বার আট, একটু বেশি সময় লাগলেও লক্ষ্য থেকে পিছিয়ে না আসা। জল যেমন তার তাপ হারিয়ে ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, তেমনি একটা মানুষও মনে আঘাত পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। মানুষ অন্যের চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সে নিজের চোখ দিয়ে জল বের করে। দশ টাকার চোরকে আমরা গাছে বেঁধে মারি, আর কোটি কোটি টাকার চোরকে আমরা পায়ে হাত দিয়ে কাছে ধরি। প্রার্থনা ও বিশ্বাস এদের তো দেখা যায় না, কিন্তু এদের এতই শক্তি অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। মনোবিজ্ঞানীদের মতে আপনি যদি কাউকে নিয়ে বা কোনো বিষয় নিয়ে পরপর একুশ দিন ভাবেন, তাহলে তাকে বা সেই বিষয় আপনি কোনোদিনও ভুলতে পারবেন না। ভালোবাসা সরি বলতে পছন্দ করে, কিন্তু অহংকার সরি শুনতে পছন্দ করে। জীবনে যদি সুখী থাকতে চান তাহলে ক্ষমা বারবার করুন, কিন্তু বিশ্বাস একবারই করুন। যাকে কাছে পেলে জীবনে দুঃখ কষ্ট সব ভুলে থাকা যায়, সেটাই হলো প্রেম। যারা ভালোবাসাকে সম্মান করে তারাই ভালোবাসা থেকে বেশি আঘাত পায়। খালি পকেটে ভালোবাসা পাওয়া যায় না, ভরা পকেট থাকলে ভালোবাসার অভাব হয় না। জীবনে চ্যালেঞ্জ নেওয়া শেখো। যদি তুমি যেত তাহলে যতটা শিখবে তার থেকেও বেশি শিখতে পারবে যদি তুমি হারো। বিশ্বাস ভেঙে গেলে আওয়াজ হয় না, কিন্তু তার কান্না সারা জীবন থেকে যায়। রাগ আর অহংকার যার মধ্যে থাকে তার আর বাইরের শত্রুর প্রয়োজন হয় না শেষ হওয়ার জন্য।
জীবনে এই দুজনকে কখনো ভোলা যায় না। এক, বিপদে যে সাথে থাকে, দুই, আর যে ছেড়ে চলে যায়। ছোট ছোট কথায় তো তারাই বেশি রাগ করে যারা তোমাকে খুব ভালোবাসে। তিনটি জিনিস বেশি সময় লুকিয়ে থাকে না। নাম্বার এক সূর্য, নাম্বার দুই চন্দ্র, নাম্বার তিন সত্য। কিছু পাওয়ার মধ্যে যতটা খুশি থাকে, কিছু দেওয়ার মধ্যে তার থেকেও বেশি খুশি থাকে। সেই ভালোবাসা চাই না যার জন্য কষ্ট পেতে হয়, যার জন্য নিজের কাছে নিজে হাঁটতে হয়। জীবনে যাই হোক যাই ঘটুক, কখনো হাসতে ভুলো না, কারণ হাসিই তোমাকে শান্তি ও শক্তি যোগাবে। তোমাকে ভালোবাসি কথাটার মূল্য ততদিন যতদিন একে অপরের উপর বিশ্বাস ও ভরসা রাখে। মূল্য চোখের জলের হয় না, মূল্য তো হয় চোখের জল মোছার জন্য যে কাছে আসে। ভালোবাসা আর ভরসা সম্পর্কের এমন দুই পাখি, একটা যদি উড়ে যায় তবে অন্যটিও আর থাকে না। আগে ভালোবাসা এতটাই মজবুত ছিল যে কুড়ে ঘরও রাজপ্রাসাদ মনে হতো, আর এখন ভালোবাসা এতটাই নড়বড়ে যে রাজপ্রাসাদও কুড়ে ঘর মনে হয়। চোখের মধ্যেও কি সুন্দর সম্পর্ক, একসঙ্গে দেখে, কান্না করে, ঘুমায়, তাও আবার একে অপরকে না দেখে। মানুষের চরিত্রের পরিচয় তখনই পাওয়া যায় যখন তার নেশা থাকে। সে নেশা টাকা পয়সা, রূপ বা মদের নেশা যাই হোক। পায়ে লাগা আঘাত মানুষকে চলতে শেখায়, কিন্তু মনে লাগা আঘাত মানুষকে কঠোর হতে শেখায়। মন থেকে যাকে একবার ভালোবাসা যায় তার থেকে দূরে থাকা যায় ঠিকই, কিন্তু ভুলে থাকা যায় না। এখন মানুষ সত্যের থেকেও মিথ্যাকে তাড়াতাড়ি বিশ্বাস করে। কষ্ট তো তখনই হয় মনে বলার মতো অনেক কিছু জমা হয়ে আছে, কিন্তু বলতে পারি না এবং বোঝার মতো কেউ থাকে না। যে সাথে থাকার সে কখনো পরিস্থিতি দেখে না, আর যে পরিস্থিতি দেখে সে কখনো সাথে থাকে না। কখনো কখনো একজন খারাপ মানুষের জন্য সকল মানুষের ওপর থেকেই বিশ্বাস জিনিসটা উঠে যায়। কাউকে কি করে খারাপ ভাববো? খারাপ তো আমি, সকলকেই ভালো ভাবি। বুদ্ধিমান মানুষের সাথে এক মিনিটের কথায় এক বছরের বই পড়ার থেকেও বেশি জ্ঞান অর্জন করা যায়। সম্পর্ক শেষ করলেই ভালোবাসা শেষ হয় না, মনে সেই ভালোবাসাই থেকে যায়, ভোলা যায় না কখনো। শ্বাস বন্ধ হওয়াকে মৃত্যু বলে না, তাকেই মৃত্যু বলে। পৃথিবী থেকে চলে যাওয়ার পরও যদি কারো মনে না থাকে।
বেশি কাজ করলেই সফল মানুষ হওয়া যায় না, সঠিকভাবে কাজ করলেই সফল মানুষ হওয়া যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন। আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।